নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, দেবগুরু বৃহস্পতি 1 মে 2024 নিজের মিত্র রাশি মেষ রাশি পরিত্যাগ করে দুপুরের পর বৃষ রাশিতে প্রবেশ করেছে। এই রাশিতে 2025-এর 14ই মে পর্যন্ত থাকবেন। 2025-এর 14ই মে পর্যন্ত থাকবেন এই রাশিতে, অর্থাৎ বৃষতে। তারপর তিনি মিথুন রাশিতে প্রবেশ করে যাবেন। 2024-এর 9 অক্টোবর বৃহস্পতি মার্গী থেকে বক্রী হবেন এবং 4ই ফেব্রুয়ারি 2025 বক্রী থেকে পুনরায় মার্গী হবেন। দর্শক বন্ধু, এই যে ঘর বদল, অর্থাৎ মেষ থেকে বৃষ রাশিতে আসা, এই যে বৃহস্পতি ঘর বদল করলেন, তাতে আপনার ভাগ্যে কি বদল হতে চলেছে, আদৌ কি কোনো বদল হচ্ছে? আমার আলোচনা তাই নিয়ে আমি একটা আগাম পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব। কারণ বৃহস্পতি এমন একটি গ্রহ যে আপনার কাছে একটা লম্বা সময় থাকবে, এক বছরের বেশি সময় আপনার কাছে থাকছে, এক বছর 13 দিন মতন এখানে থাকবেন। ফলে এর প্রভাব কিন্তু যথেষ্ট হবে 12খানা রাশির উপর। সুতরাং আপনার রাশির ওপর এর কী প্রভাব হবে সেটা কিন্তু আপনার জানার দরকার। যদি ভালো হয় তো খুব ভালো, উৎসাহ নিয়ে এগিয়ে যাবেন। যদি খারাপ হয় তাহলে নিজেকে, নিজের দিনচর্চাকে নিয়ন্ত্রণ করতে হবে। আর এই কারণেই আমার এই আগাম পূর্বাভাস। দর্শক বন্ধু, আমি যা বলতে চলেছি, অর্থাৎ যে পূর্বাভাস বলতে চলেছি, সেই পূর্বাভাসকে আপনি আপনার লগ্ন রাশি এবং চন্দ্র রাশি, অর্থাৎ আপনার লগ্ন এবং চন্দ্র দুইভাবেই শুনবেন, দুটোভাবেই শুনবেন যে কি হচ্ছে, কীরকম। ধরুন আপনার মেষ রাশি কন্যা লগ্ন, তাহলে এটাকে মেষ রাশিতে কেমন সেটাও শুনবেন, কন্যা রাশি কেমন সেটাও শুনবেন, দুটোকেই শুনে নেবেন। এরপর জিনিসটাকে অ্যাসেস করবেন কি করে। ধরুন মেষ রাশিতে ভালো হলো, কন্যা রাশিতে অতটা ভালো হলো না, তাহলে অ্যাসেস করবেন কি করে। আপনি একটা আনুপাতিক মান তৈরি করবেন, মেষ রাশিতে ভালো, কন্যা রাশিতে তত ভালো নয়, বা মেষ রাশি ভালো, কন্যা রাশিও ভালো। আর তার সাথে সাথে যেটা ভীষণভাবে প্রয়োজন সেটা হচ্ছে আপনার দশা অন্তর্দশা। দশা অন্তর্দশা যদি আপনাকে সাপোর্ট করে, আর যদি ওই দুটো ভালো হয়, তাহলে 100% আপনার ভালো ঘটতে চলেছে। যদি রাশি লগ্ন দুজনের মধ্যে একজন ভালো একজন নয়, কিন্তু দশা অন্তর্দশা সাপোর্ট করছে, তাহলে একটা মাঝামাঝি ফল পাবেন। আর যদি এমন হয় রাশি লগ্ন তেমন সাপোর্ট করছে না, দশা অন্তর্দশাও তেমন সাপোর্ট করছে না, তাহলে নিশ্চিতভাবে আপনি ভালো ফল পাবেন না। আমি যা বলবো এর ধারে কাছে কিচ্ছু হবে না। তো এইভাবে পুরো জিনিসটাকে আপনি অ্যাসেস করার চেষ্টা করবেন। দর্শক বন্ধু, আমি এই নিয়ে পরপর ভিডিও আপনাদের সামনে উপস্থাপিত করছি। এর আগে আগের দিন আমি মেষ রাশি নিয়ে বলে গেছি, আজকের আলোচনা বৃষ রাশির মানুষদের নিয়ে কি হতে চলেছে, কতটা বদল হবে, কি বদল হবে, আমার সেই নিয়ে আলোচনা। কিন্তু তার আগে যারা আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় পরামর্শ চাইছেন, জ্যোতিষীয় নানা রকম প্রশ্নের উত্তর চাইছেন, কুণ্ডলী বিচার করাতে চাইছেন, জটক বিচার করাতে চাইছেন, বিভিন্ন অসুবিধার জন্য প্রতিবিধান, হ্যাঁ, এগুলো সব জানতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে আপনারা আমাকে অনলাইন পদ্ধতির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। কীরকম? হোয়াটসঅ্যাপে লিখবেন যে আমি আপনাকে দেখাতে চাই, আমার অফিস থেকে কী প্রসেস, কীভাবে দেখাবেন সবটা বলে দেবে, সেটাকে ফলো করলে আমি আপনার সাথে যোগাযোগ করব এবং ভিডিও কলের মাধ্যমে, আপনি চাইলে টেলিফোন কলের মাধ্যমে আমি আপনার সাথে একটা ডিসকাশনস করব, লম্বা আলোচনা করব এবং আপনার যা জানার ইচ্ছে ছিল তার উত্তর দেব এবং আমি মুখে যা বলবো সেটাই আমি আপনাকে লিখে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবো। তো এইভাবে যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন সরাসরিতে চেম্বারে দেখা করব, তাহলে ওই একই নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করে কোথায় চেম্বার জেনে সেখানে চলে আসতে পারেন। তো দর্শক বন্ধু, বৃষ রাশি বৃষ লগ্নের মানুষদের জন্য পূর্বাভাস 2024, এই যে বৃহস্পতির ঘর বদল, সেই কারণে। দর্শক বন্ধু, বৃহস্পতির পঞ্চম দৃষ্টির কারণে ছাত্রছাত্রীদের পড়াশোনার রেজাল্ট অত্যন্ত ভালো হবে। যাদের বৃষ রাশি, আপনারা ছাত্রছাত্রীরা শুনে রাখুন, বৃষ রাশিই হোক বা বৃষ লগ্নই হোক, যাই হোক না কেন, দুটো ক্ষেত্রেই বৃহস্পতির পঞ্চম দৃষ্টির কারণে ছাত্রছাত্রীদের পড়াশোনার রেজাল্ট অত্যন্ত ভালো হবে। ছাত্রছাত্রীরা মনোযোগী হবেন এবং বিদ্যা অর্জনে সফল হবেন। যারা জ্যোতিষ চর্চা করছেন বা এই ধরনের অতীন্দ্রিয় বিষয়ে অর্থাৎ অকাল্ট সায়েন্স নিয়ে চর্চা করছেন, তারা ক্রমশ ক্রমশ এই ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। যারা বিভিন্ন বিষয়ে রিসার্চ করছেন, যারা কোনো গোপন অনুসন্ধানের সাথে জড়িয়ে রয়েছেন, তারা কিন্তু এই গোচরকালে দারুণভাবে লাভবান হতে চলেছেন। আপনাকে স্বাস্থ্যভাবে কিন্তু বিশেষ নজর রাখতে হবে, বিশেষ করে খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনাকে নজর রাখতে হবে। জাঙ্ক ফুড, হ্যাঁ, রিচ ফুড, এখান থেকে আপনাকে বাঁচতে হবে, না হলে কিন্তু পেট আপনার একটা সমস্যার কারণ হয়ে উঠতে পারে। চর্বিজনিত সমস্যা আপনাকে ঘিরে ধরতে পারে। আর এই সমস্ত বিষয়কে প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্য আপনাকে সবসময় সদা সতর্ক থাকতে হবে। যারা প্রেম সম্বন্ধে আবদ্ধ রয়েছেন তারা বেশ ভালো সময় উপভোগ করবেন। আপনাদের প্রেম বিবাহে পরিণত হতে পারে।
যাদের দাম্পত্য বিয়ের কথা চলছিল তাদের বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি যারা প্রেম করছিলেন আর বিয়ের জন্য চেষ্টা করছিলেন, এই সময়টাকে ব্যবহার করুন, আপনাদের প্রেম কিন্তু বিয়েতে পরিণত হয়ে যেতে পারে। যাদের বিয়ে এখনো হয়নি তাদের বিয়ে হবার যথেষ্ট বড় সম্ভাবনা রয়েছে। যারা সন্তানের জন্য চেষ্টা করছিলেন তাদের সেই চেষ্টা কিন্তু ফলপ্রসূ হয়ে যেতে পারে, আপনারা সন্তান সুখ প্রাপ্ত হতে পারেন। যাদের সন্তান রয়েছে তারা সন্তানের অগ্রগতি নিয়ে কিন্তু যথেষ্ট গর্ব বা সুখ অনুভব করবেন। যারা ব্যবসা করছেন তারা নিশ্চিত ব্যবসায় লাভবান হতে চলেছেন। যদি আপনি অংশীদারি ব্যবসাতে নিয়োজিত রয়েছেন তাহলে আপনি যথেষ্ট লাভবান হবেন। অংশীদারের সাথে আপনার যথেষ্ট ভালো তালমিল সমস্ত কিছু থাকবে, অর্থাৎ অংশীদারের সাথে বেশ ভালো সম্পর্ক বজায় থাকবে। বৃহস্পতি যেহেতু একাদশ ঘরের অধিপতি হয়ে বৃষতে থাকছেন, ফলে আর্থিক ক্ষেত্রে লাভের সম্ভাবনা রয়েছে। তাই অর্থ উপার্জনের জন্য যথেষ্ট চেষ্টা করতে আপনি করুন, যথেষ্ট যথেষ্ট চেষ্টা করুন, ভালো রকম আপনি টাকা রোজগার করবেন। আপনার আর্থিক অবস্থা যথেষ্ট ভালো থাকবে। আপনার নবম ঘর সৌভাগ্যের ঘরে বৃহস্পতির দৃষ্টি, ফলে আপনি ভাগ্যের সহায়তা পাবেন। ধর্মীয় কাজের জন্য আপনি তীর্থযাত্রায় যাবেন, সপরিবারে আপনারা কোনো তীর্থ ভ্রমণ করতে পারেন, কখনো কখনো একাই বেরিয়ে পড়তে পারেন দেবদেবী দর্শন করতে। অর্থাৎ ধর্মীয় যাত্রা, ধর্মীয় কর্মকাণ্ডে আপনি নিজেকে জড়িয়ে রাখবেন এই সময়কালে। 3রা মে থেকে 3রা জুনের মধ্যে বৃহস্পতি যখন অস্তমিত অবস্থায় থাকবে সেই সময়কালে স্বাস্থ্য আপনার সমস্যার একটা কারণ হয়ে উঠতে পারে। এই সময় আপনি অসুস্থ হতে পারেন, সুতরাং আপনাকে সতর্ক থাকতে হবে। বৃহস্পতি 9 অক্টোবর থেকে যখন বক্রি হয়ে যাবে তখন আপনার দাম্পত্য জীবনে কিছু উত্তেজনার সম্মুখীন আপনাকে হতে পারেন, আপনি হতেও পারেন। দাম্পত্য জীবনে কিছু উত্তেজনা দেখা দিতে পারে। টাকা পয়সা বিভিন্ন ভৌতিক বিষয় নিয়ে আপনার স্ত্রীর সাথে বাদ বিবাদ বাঁধতে পারে। এই সময়কালে সন্তানদের নিয়েও সমস্যা হতে পারে। 4 ফেব্রুয়ারির পর বৃহস্পতি যখন মার্গী হয়ে যাবে তখন কিন্তু এই সমস্যা কমে যাবে। দর্শক বন্ধু, এই যে বললাম, এই যে পূর্বাভাস, এখানে যেটুকু খারাপ আছে বা যা ভালো আছে, খারাপটার খারাপ প্রভাব কমানোর জন্য আর ভালোটাকে আরও বাড়ানোর জন্য উপায় করা উচিত। কি উপায় নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে আর একটা অনুরোধ রয়েছে। আপনারা আমার অনুষ্ঠান দেখছেন, যারা দেখেন তাদের মধ্যে অন্তত 72% লোক দেখছেন পুরোটা, কিন্তু সাবস্ক্রাইব করেন না। দেখুন, সাবস্ক্রাইব করতে কোনো তো টাকা পয়সা লাগে না, তো সাবস্ক্রাইব করে দিন, পাশের ঘন্টাটা অর্থাৎ বেল আইকনটা প্রেস করে দিন। হ্যাঁ, তাহলে আমার এই অনুষ্ঠান বহু মানুষ দেখতে পাবেন, আর আমিও আপনার বহু মানুষের কাছে পৌঁছাতে পারবো, আমিও উৎসাহিত হব। উপায় কি? কি উপায় বৃহস্পতিকে আরও ভালো করার জন্য, কুপ্রভাবকে কম করার জন্য? দেখুন, এর জন্য উচিত হবে প্রতিদিন সকালে বৃহস্পতি গ্রহের যে বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র জপ করা। স্নানের শেষে আপনি একান্তে বসুন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, খুব ভালো হয়। একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, ঘিয়ের প্রদীপ জ্বেলে ওখানে বসে বৃহস্পতি গ্রহের যে বীজ মন্ত্র জপ করুন। কি মন্ত্র? ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমা। ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমা। এই যে মন্ত্র, এই মন্ত্র আপনি জপ করবেন, কেমন? এর পাশাপাশি মনে রাখবেন, বৃহস্পতি গ্রহকে আরও ভালো করার জন্য প্রতিদিন স্নানের পর আপনি কপালে কেশরের টিপ পরবেন এবং নাভিতে কেশর বা হলুদের স্পর্শ দেবেন। কেন সেটাও বলে দিই। দেখুন, নাভি আমাদের ঊর্জার কেন্দ্রবিন্দু। এখান থেকে আমরা মায়ের সাথে যে যোগাযোগ ছিল নারীর মাধ্যমে, এখানে আমরা ঊর্জা আহরণ করতাম, তো ঊর্জার কেন্দ্রবিন্দু নাভিকে যদি প্রতিটি মানুষের উচিত নাভিকে পরিষ্কার রাখা এবং নাভিকে আপনার যদি আপনি কেশর দিয়ে তিলক করেন তাহলে বৃহস্পতির কৃপায় ঊর্জা আপনার মধ্যে সঞ্চারিত হতে থাকবে। এর পাশাপাশি আপনার এই যে কপাল, এই কপাল যেখানে আপনি কেশরের টিপ দেবেন, কপালের যে এই মধ্যেখানে, এখানে কিন্তু আজ্ঞাচক্র আছে, অর্থাৎ গুরু এখানে বাস করেন। আজ্ঞাচক্রে গুরুর অবস্থান, তো গুরু এখানে বাস করেন। তো সকাল সকাল আপনি গুরুকে এখানে যখন টিপ পড়ছেন মানে গুরুকে আপনি অভিষেক করছেন। তো যে ব্যক্তি প্রতিদিন গুরুকে অভিষেক করেন, বৃহস্পতি তিনি গুরু, তিনিও উন্নত হয়ে যান। দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত। আশা করি আমার এই ভিডিও আপনাদের কাজে লাগবে। যদি কাজে লাগে, ভালো মনে হয়, তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, ঠিক আগামী দিনে আমি এই ধরনের ভিডিও নিয়ে আবার উপস্থাপিত হব। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকুন আর সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।